সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক জীবনের আলোকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আলোচনা করব ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আজকের আলোচনা ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের নাম, জন্ম ও বংশ পরিচয় এবং শৈশবকাল ও জ্ঞান অর্জন নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে সবাই ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি সবার মাঝে প্রচার করতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের জীবনী। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম কাল প্রবাহে একটি বিষয়ের নাম। স্মৃতির প্রখরতা, জ্ঞানের গভীরতা, চিন্তার বিশালতা, চারিত্রিক দৃঢ়তা, অটুট সত্যতা আর বিশাল পর্বতসম হিম্মতের এক মূর্ত প্রতীক এই মহাপুরুষ। তিনি ইলমে হাদিসের এক বিজয়ী সম্রাট। তার সংকলিত হাদিসের মহামূল্যবান সংকলন সহিহুল বুখারী বিশুদ্ধতার ক্ষেত্রে আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কুরআনের পরেই যার অবস্থান।
কিয়ামত পর্যন্ত সমগ্র মুসলিম উম্মাহ তার সাধনার কাছে ঋণী। আসুন খুব সংক্ষেপে আমরা এই মনীষীকে জানার চেষ্টা করি। নাম, জন্ম ও বংশ পরিচয়। তিনি হচ্ছেন সমকালীন মুহাদ্দিসদের ইমাম হাফেজ আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগিরা বিন বারদিসবাহ আল-জুফি। তাকে আমিরুল মুমিনিন ফিল হাদিসও বলা হয়। 194 হিজরি সালের 13ই শাওয়াল জুমার রাত্রিতে তিনি বুখারায় জন্মগ্রহণ করেন। শৈশবকাল ও জ্ঞান অর্জন। শিশুকালেই তার পিতা ইন্তেকাল করেন। পিতার মৃত্যুর পর মাতার তত্ত্বাবধানে তিনি প্রতিপালিত হন। 10 বছর বয়সে উপনীত হয়ে তিনি জ্ঞানচর্চার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। অল্প বয়সেই তিনি পবিত্র কোরআন মুখস্থ করেন। শৈশবকালে মক্তবে লেখাপড়া করার সময় আল্লাহ তার অন্তরে হাদিস মুখস্থ ও তা সংরক্ষণ করার প্রতি আগ্রহ ও ভালোবাসা সৃষ্টি করে দেন। 16 বছর বয়সেই হাদিসের প্রসিদ্ধ কিতাবগুলো পাঠ সমাপ্ত করেন। তার জীবনীতে উল্লেখ করা হয়েছে যে তিনি ছোট থাকতেই অন্ধ হয়ে গিয়েছিলেন। এতে তার মাতা আল্লাহর কাছে খুব ক্রন্দন করলেন এবং স্বীয় সন্তানের দৃষ্টিশক্তি ফেরত দেওয়ার জন্য তার কাছে অবিরাম দোয়া করে যাচ্ছিলেন। হঠাৎ একদিন তার মা স্বপ্নে দেখলেন যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বলছেন, ওহে তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফেরত চেয়ে আল্লাহর দরবারে তোমার ক্রন্দনের কারণে তিনি তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি প্রকৃত ঘটনা যাচাই করার জন্য স্বীয় সন্তানের কাছে গিয়ে দেখেন সত্যিই তার সন্তান সম্পূর্ণ দৃষ্টিশক্তি ফেরত পেয়েছেন।